যেহেতু বক্তব্য দেওয়ার কিছু নেই, আমরা ইসলামী চিন্তাবিদ যারা ইসলাম লালন করে তাদের বক্তব্য শুনেছি, অনেকটাই শুনবার পরে ইসলাম অনুভূতি থেকে আমরা জাগ্রত হয়েছি। সেই জায়গা থেকে যেহেতু সুজন সুশাসন নাগরিক, নওগাঁ জেলা কমিটির সভাপতি হিসাবে দি হাঙ্গার প্রজেক্ট আজকে সমন্বয়ক আসিফ সাহেব কর্তৃক আয়োজিত আজকে এই পবিত্র মাহে রমজানের মহৎ অনুষ্ঠানে দাওয়াত দেওয়ার জন্য আমি আমার সংগঠনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন ও দোয়া ও শুভকামনা করছি। সেই সাথে আজকে আমাদের একজন নেত্রী বলে গেছেন, বর্তমান দেশে একটা অপ্রীতিকর জঘন্য একটি ঘটনায় আমরা খুব অভূত হয়ে এবং দিশাহারা হয়ে গিয়েছি। আমরা আজকে এখান থেকে আমার এলাকা তথা আমাদের সাধ্যের মধ্যে যতখানি সম্ভব এই ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটবে এইদিকে সচেতন থাকবো, সজাগ থাকবো, রাষ্ট্রের সার্বিক স্বার্থ রক্ষায় সচেতন থাকবো, এই কামনা করছি। এবং সেই সাথে সবাই আমরা যেন এই পবিত্র সিয়াম সাধনার পবিত্র মাসকে সুন্দরভাবে পালন করতে পারি, ধর্ম অনুভূতিতে আমরা যেন আদিষ্ট হতে পারি।
সামাজিক সম্প্রীতি বৈচিত্র্য সুরক্ষা একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা সামাজিকভাবে কতটুকু পিছনে আছি আর কতটুকু অগ্রগতি আমরা নিজের বুকে হাত দিলে বুঝতে পারবো। সময় স্বল্প, বক্তব্যের এমন কিছু নাই, যেহেতু সমাপনী বক্তব্য, আমার সভাপতি বক্তব্য দিতে হবে। আজকে Bangladesh এর যে প্রেক্ষাপট, Bangladesh এর যে পরিস্থিতি, আইন শৃঙ্খলার অবনতি, সামাজিক অবক্ষয়, পারিপার্শ্বিক দ্বন্দ্ব, ব্যক্তিগত মতানৈক্য, কোনো কাজ থেকে আমরা পিছু হতে পারতেছি না। প্রত্যেকে এই মায়ের রমজানে, এই রহমতের মাসে প্রত্যেককে একে অপরের প্রতি ভালোবাসা, সৌহার্দ্য ভাব রেখে প্রত্যেকের প্রতি ভালোবাসা অর্জন করে আগামী দিনে Bangladesh কে আমাদেরকে আগায় নিতে হবে। দুঃখজনক হলেও সত্য কথা, আজকে মাগুরাতে এই শিশু কন্যা যে ধর্ষিত হয়েছে, দলবদ্ধভাবে ধর্ষণ করেছে, নির্যাতন করেছে, চিকিৎসাধীন অবস্থায় আজকে মৃত্যুবরণ করেছে। দেশের জন্যে, জাতির জন্যে অত্যন্ত ধিক্কারজনক ঘটনা। প্রিয় ভাইরা, Bangladesh এর প্রেক্ষাপটে নেট দুনিয়ায় দেখবেন, মিডিয়াতে দেখবেন, আপনার পেপার পত্রিকাতে, আমি আজকে দেখেছি করতোয়া পত্রিকায় 8 থেকে 10টা নারী, শিশু এবং বয়স্কপ্রাপ্ত মা বোনেরা নির্যাতিত হয়েছে, ধর্ষণের শিকার হয়েছে। আজকে এই সমাজের অবক্ষয়ের দায়ে আমরা আমরা সাধারণ মানুষ, এদেশের রাষ্ট্র ব্যবস্থা, রাষ্ট্রের যেনারা দায়িত্বে আছে তাদের কর্তব্যের অবহেলা, আমাদের চেয়ারম্যান মেম্বার সহ সমাজের এনজিও কর্মী সহ প্রত্যেকটা দায়িত্বরত ব্যক্তিদের তথা আমাদের রাজনৈতিক ব্যক্তিদের অবহেলার ফসল, আজকে অনিয়মের ফসল, অবহেলার ফসল সারা Bangladesh এ খুন ধর্ষণ লেগে আছে। আমি অনুরোধ করব এই Iftar মাহফিলের মাধ্যমে আইন শৃঙ্খলার পরিস্থিতির অবশ্যই উন্নতি চাই। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে বলতে চাই, গোটা ওয়ার্ল্ডে আপনার পরিচিতি আছে, Bangladesh এর মানুষ আপনাকে ভালোবাসে, Bangladesh এর ছাত্র জনতার আনন্দের ফসল হিসাবে আপনাকে এখানে বসিয়েছে রাষ্ট্র ক্ষমতায়। এদেশের মাটি এবং মানুষের সেবার জন্যে আপনারা এমন কিছু করবেন না, আপনাকে এদেশের জনগণ স্যালুট দিয়ে বসিয়েছিল, এমন কিছু করবেন না। আপনার অন্তর্বর্তী সরকারের সকল উপদেষ্টা মণ্ডলীর দৃষ্টি আকর্ষণ করছি, আপনি এমন কিছু করবেন না। অতি শীঘ্রই দেশের পরিবেশ ফিরান, আইন শৃঙ্খলার উন্নতি ঘটান, পুলিশ প্রশাসনকে অগ্রগতি করুন এবং বিভিন্ন দাবি দেওয়ার শিক্ষক মণ্ডলী যাদের উপর যে পুলিশ নির্যাতন করছে এটা প্রতিহত করতে হবে। আজকে সেমিনারে যদিও বা আলোচনা এটা না, Iftar পার্টি, তারপর আমি বলতেছি একটার পর একটা দেশ অবনতির দিকে যাচ্ছে।
আমরা তাকওয়া অর্জন করতে পারবো। এখন যদি প্রশ্ন করা হয় তাকওয়াটা কি জিনিস, আসলে তাকওয়াটা ধরাছোঁয়ার বাইরে একটা জিনিস। এ সম্পর্কে হযরত ওমর কাব ইবনে উবাইকে জানতে চেয়েছে, হে উবাই ইবনে কাব, তুমি একটু ব্যাখ্যা করে আমাদেরকে শোনাবে যে তাকওয়াটা কি? উনি ব্যাখ্যা করেছেন, হে উমর, যখন তুমি কোনো জঙ্গল বা কোনো কণ্ঠকাকীর্ণ রাস্তা অতিক্রম করো, সেই সময় তুমি রাস্তাটি কিভাবে অতিক্রম করো? উনি বললেন, আমি ওই রাস্তাটি যখন অতিক্রম করি তখন আমার শরীরটিকে যেন সেই জঙ্গলের কোনো কাঁটা যেন আমার শরীরকে বিদ্ধ না করে, আমি এমনভাবে শরীরকে অনুসরণ করে রাস্তা অতিক্রম করি। কাব ইবনে উবাই বললেন, এটি তাকওয়া। এই কুলুষিত সমাজে।